বাড়ির বউকে বউ বলা হয় না, ঝি বলা হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
সবাই
সকালে ঘুম থেকে উঠে একতরফা আশিবাসি হয়ে গেছে, চান হয়ে গেছে, ভাবলাম ড্রেসটা একটু চেঞ্জ।
করি।
আবার মনে হচ্ছে না এই জামাটা পরবো না, কারণ এটা পরতে ইচ্ছা করছে না। তারপর নিয়ে এলাম আরো একটা, ভাবলাম আজকে এটাই পরি, অনেক দিন থেকে পরা হয় না।
কুর্তি
এই দেখো আমার কিন্তু চেঞ্জ করা হয়েও গেছে।
ভাবলাম
ভাবলাম রেডি সেডি হয়ে ঝিগিরির কাজ শুরু করে, অনেক দিন থেকে কোনো জায়গায় যাওয়াও হয় না, রেডি হওয়াও হয় না।
অনেক
দেখো ঝি তার আবার কত ডান্স, কত ফুর্তি। যাই হোক রেডি হয়ে চলে এসেছি, মানে ফাইনাল লুক, ঝিয়ের ফাইনাল লুক দেখো। অ্যাকচুয়ালি আজকের থেকে মানে ধরতে গেলে বিশ পঁচিশ বছর আগে বাড়ির বউকে কিন্তু ঝি বলা হতো এক ধরনের, যে তারাই সবকিছু করবে, একটা আর কি ঢাক ঢোল পিটিয়ে ঝি আনা হয়।
এক
এখনকার জেনারেশনের ঝিগুলো একটু মডার্ন হলে কি হবে, কিন্তু ঝি তো ঝি হয়।
এই।
রিচুয়ালসটা প্রায় কিন্তু সবার মধ্যেই আছে। বিয়ের আগে মানে যখন ছেলে বিয়ে করতে যাবে তখন মা জিজ্ঞাসা করে, আচ্ছা বাবা তুমি কোথায় যাচ্ছ? তখন ছেলে বলে, মা তোমার জন্য ঝি আনতে যাচ্ছি। তো পূর্বপুরুষ থেকে আমরা কিন্তু সেই ঝি।